আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, কিতা করা? আশা করি সব ভালো আছেন। আমি জাহান আর আপনারা দেখা Md Jahan vlog YouTube channel. যারা যারা আমার চ্যানেলে এই মুহূর্তে নতুন আইছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আর হ্যাঁ, অবশ্যই আমার second channel Md Jahan official subscribe করিয়া রাখবা। যারা যারা সাবস্ক্রাইব করিয়া রাখছেন আপনারা অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজও দেখিয়া থাকলে Md Jahan vlog Facebook পেজটা ফলো করবা, ইনস্টাগ্রামও Md Jahaan Vlogs same নামে ফলো করিয়া পাশে থাকবা। আমার এই ইনবক্সও করতে পারবা, পার্সোনালি মেসেজ দিতে চাইলে ইনস্টাগ্রাম অথবা আমার ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি এমডিএ বরবইয়ার আমার পার্সোনালি মেসেজ দিতে পারবা। তাছাড়া কমেন্ট বক্সও কোনো কিছু আপনারা যদি আমার কাছ থেকে জানা থাকে, কিছু হওয়া থাকে, কমেন্ট বক্সে লিখলেও আমি আশা করি ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনারা কমেন্ট উত্তর দেওয়ার। তো গাইস আপনারা দেখতে পারেন আমি যেই মার্কেটটা ছাড়িয়ে আইছি এটা হচ্ছে Gumra মার্কেট। আর আজকের যে ব্লগ, এই ব্লগের মেইন উদ্দেশ্য আর এখানে হইলো ফাইকান বড় মসজিদ। দেখুন গাইস, খুব সুন্দর মসজিদ, আল্লাহর ঘর। এই অর্থ এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে নামি এবং সবচেয়ে বড় মসজিদ হইলো এটা, ফাইকান বড় মসজিদ নাম। আর এদিকে গিয়া জালালপুর যাওয়া, এদিকে গিয়া আপনি শিলং, গুয়াহাটি, মেঘালয় সব পাইবা। এদিকে গিয়া আপনি ভারতের শেষ মুহূর্ত, শেষ মাথা, শেষ বর্ডার পাইবা। তো আমি এইদিকে যাওয়ার মেইন কারণ হইল গিয়া সামনে একটা পাম্প আছে, পেট্রোল পাম্প। তো এখানেও গেলে আমি আমার বাইকও পেট্রোল ডালতাম, এর কারণে আমি এই Gumra পাম্প এখানে সবে এই এক নামে চিনে। এই পাম্পের নাম হইল কি Gumra পাম্প। আর খালাইন যে আর একটা পাওয়া যায়, এটা হচ্ছে গিয়া খরচুরা পাম্প। তো আমি Gumra পাম্প এখন যাই, আর ওখানেও গিয়া আমি পেট্রোল ডালমু, যেহেতু আমার গাড়ির পেট্রোল কম এর কারণে। আর এটা হইল গিয়া কেটিএম আরসি, যার কারণে এখান বাইকও মানে তেল খাওয়ার লাগে আর এখান মাহির মাহির এটাই নিয়ে গায়। তো যেহেতু এখানে তেল খায় তার কারণে তারে অ্যাডভান্স কিছু তার সামনে খানি দিতে লাগে। তো আমি চাইয়া যে তার খানি আমি অ্যাডভান্স রাখি দেই, যেহেতু আমরা জালালপুর এরিয়ার মধ্যে পাম্প নাই, তাছাড়া তুলা তেল খোলা পেট্রোল পাওয়া যায়। তারপরও যেহেতু আমি আজকে Gumra আইছি কোনো এক কামে, তো যার কারণে আমি এখান থেকে এই যে দেখছেন আপনারা ইন্ডিয়ান অয়েল, এখান থেকে আমি পেট্রোল ডালমু। আর গাইস এখান থেকে পেট্রোল কিটা ডালতাম, এখান তো বন্ধ, কেন পেট্রোল পাওয়া যাইব নি আল্লাহ জানে। তো গাইস দুঃখের বিষয় হইলো গিয়ে এই ফার্মটা বন্ধ, আর এখন আর কিচ্ছু করার নাই, এখান থেকে ঘুরতে লাগবো গাইস। আর এখান থেকে এখন ব্যাক হয়ে যাই। তো এই ব্লগর বানানোর মেইন উদ্দেশ্য হইল গিয়া গাইস, আমি আপনারা কইতে চাই আর এই ব্লগটা বানানোর মেইন উদ্দেশ্য হইলো, মেইন কারণ হইলো গিয়া আমরা যে জালালপুর রাস্তা, যেটা আপনার Gumra থেকে জালালপুর যাওয়ার সময় মধ্যেখানে কতটুক জায়গা খুব খারাপ আছে। এই এরিয়ার নাম হলো রাজপুর টু তিমুকা জালালপুর বাজার। তো এই জায়গার মধ্যেখানে কতটুক জায়গা খুব বেশি খারাপ, আর এটা এখন থাকি না, এটা বচপন থেকে খারাপ গাইস। তো যেহেতু এটা বচপন থেকে খারাপ, আর ওই এই জায়গাটার কাজ চলে, ওই এই এই যে যেই রাস্তা যেটার কথা কইয়ার এইটা না যেটা দেখরা, তবে ওই রাস্তা আমি আপনারা দেখাইম, আমি তো যাই আর আপনারা দেখতে পারবা। ওই জায়গাটার কাজ চলে, আর কাজ চলে দেখিয়া খুব খুশি লাগে। আর এই এলাকার যত জালালপুরের মানুষ আছেন, জালালপুরের স্থানীয় মানুষ যত পাবলিক আছেন, তারাও খুব খুশি, খুব হ্যাপি। কারণ ওই জায়গাটার কাজ হওয়া মানে একটু আরামে জার্নি করা, বুঝছেন নি গাইস? খুব কষ্ট হয় এই জায়গা দিয়ে বাইক চালাইন, চাই গাড়ি চালাইন, তাই আপনি ইয়ে করেন বাসে আইন যে কোনো দিক দিয়া, যেহেতু জালালপুর টু শিলচর ডাইরেক্ট বাস আছে গাইস, ডাইরেক্ট বাস যাওয়া আওয়া করে, যার কারণে বাসও কিছু দেখায় কম, কিন্তু তারপরে জায়গাটা খুব খারাপ। আপনি গুমরাতনে খালাইন যাইবা যত সময় লাগতো না, আপনি গুমরাতনে শিলচর যাইবা যত সময় লাগতো না, ততটুকু সময় লাগে জালালপুর টু এই Gumra টু জালালপুর যাইতে, এতটুকু খারাপ রাস্তা। এখন এই জায়গাটার কাজ চলে রেল লাগি, যেও কাজ করা করাইতে না কেন, তানে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি জালালপুর রাস্তা পাইলাম গাইস, আর এখন এই জায়গার কাজ চলার ওই জায়গাটা আপনারা দেখবা।
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling.
তো গাইস কোথা কোথা আসলাম, কথা হইল গিয়া এতটুকু জায়গা পালা রাজপুর থেকে স্টার্ট হইব খারাপ জায়গা, তো ওই জায়গাটার কাজ চলে, যার কারণে আমি এই ভিডিওটা বানাই। কেউ কাজ করাইছে, যার আন্ডারেও কাজ হয়। প্রায় আজকে পাঁচ বছর হয়ে গেছে আমরা এমএলএ সাহেব মাননীয় খলিল উদ্দিন, হ্যাঁ, তার আন্ডারে অনি না নতুন যে পার্টি আপনার এমএলএ আমরা এই পশ্চিম কাটিগড়ার এমএলএ দাঁড়াইতা বিধায়ক খেলাইতা, ওনার আন্ডারে অনি ঠিক আমি বলতে পারি না, বাট বাট গাইজ আপনারা যদি জানিয়ে থাকুন কার আন্ডারে এই কাজটা ওর, যে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আমার এই এরিয়ার জালালপুর অঞ্চলের যারা আছে অনেকে জানবা এই কাজটা কার আন্ডারে ওর। তো যাই হোক, যার কারণে ওর গাইজ ওনারে অসংখ্য ধন্যবাদ। আর পাবলিকে যে এই জায়গাটা কাজ করার সুযোগ দিচ্ছে, এই জায়গাটা কাজ করার লাগি এই পাবলিকে যে আপনার সুবিধা করিয়ে দিচ্ছে, পাবলিকেও ধন্যবাদ। তো কিন্তু আরামে যাওয়া যাইব, যেহেতু ডেভেলপ ছাড়াও জায়গাটা। আর আপনারা সামনে দেখতে পারবেন জায়গাটা। আমার দুই লিটার দেন না, পাম্প বন্ধ থাকার কারণে খোলা লইতে লাগে। আর খরচুরা পাম্পও বেশি না, খরচুরা পাম্পও গেলে আমার আরো আধা লিটার তেল বেশি খাই লিব, যার কারণে আমি আর না গিয়ে খোলা তেলও লইতে বাধ্য হইলাম। ডালো ডালো। এই যে এই যে জায়গাটা দেখা, এটা হচ্ছে রাজপুর বাগান, আর ও ভিতর সাইড পুরা ভিতর এটা হচ্ছে আপনার দিগরখাল বাগান, আর এটা হচ্ছে রাজপুর বাগান এরিয়া। হ্যাঁ, আর জালালপুর বাগান হচ্ছে ভিতরে, জালালপুর বাজার তো বাগান আপনার প্রায় দেড় দুই কিলোমিটার ভিতরে আছে। এটা হচ্ছে রাজপুর এরিয়া, চণ্ডীপুরও পড়ে রাজপুরও পড়ে।
আর এইটা হচ্ছে রাজপুর ব্রিজ। যেই জায়গাটার কারণে এই ভিডিওটা বানানি, ওই জায়গাটা গাইস, এই জায়গার কারণে ভিডিওটা বানানি। আর এই জায়গাটা খারাপ আসলো, দেখো গত পনেরো দিনে এই জায়গাটা কত সুন্দর হয়েছে গাইস। এটা খুব খারাপ আসলো, আপনারা হয়তো আগে দেখবেন, আমরা লোকাল অনেক ক্রিয়েটার আছেন, আমরা লোকাল অনেক ক্রিয়েটার আছেন, তারা হয়তো ভিডিও ছাড়ছেন এই জায়গাটা খারাপ আছে। আর আমিও ছাড়ছি দুটো, আমার মনে নাই, না না আমি ভিডিও করতাম কিন্তু আমি ছাড়ছি না, গরম লাগে গাইস, এত খারাপ আছে জায়গাটা। খারাপ এখনো সামনে আছে, বাট কাজ চলে, যার কারণে এই ভিডিওটা বানানি। এই কাজটা যে চলে অনেক খুশি হয়েছি এই কাজটা চলার কারণে। হ্যাঁ দেখো গাইস, এটা জায়গা খারাপ আসলো, এটা পুরনা, বাট নতুন হইলো সামনে। এই যে আপনার ব্লক বয়া নিয়েছে, দেখতে পারা নতুন ব্লক বয়া নিয়েছে। এখানে আছে বাট্টা, এটা হচ্ছে রাজপুর বাট্টা, রাজপুর ইটের বাট্টা। সিজন টাইম ইট বানানি চলে। এই যে দেখুন গাইস কি পরিমাণ কাজ চলে রাস্তা, আর এই কারণে এই ব্লকটা বানানি, যেহেতু কাজটা চলে, আপনারা দেখতে পারেন কাজ চলে। এই জায়গাটা যেও কাজ করাইছিল না এখানে, ওনারে অসংখ্য ধন্যবাদ যে এত বছর পরে যে এই জায়গাটা যে কাজ পর দেখুন গাইস, অবশ্য এই মাস দিনটির মধ্যে এই জায়গাটা কাজ কমপ্লিট হইব আশা করা যায়। আর কাজটা কমপ্লিট হয়ে গেলে যাতায়াতের মধ্যে আরো ভালো হইব, আরো সুবিধা হইব, জার্নি আরামসে করা যাইব। দেখুন এই যে দেখুন খারাপ, এখনো খারাপ আছে। দেখুন এখান থেকে এখনো হবে শুরু, পুরো জালালপুর মার্কেট পর্যন্ত খারাপ হয়। আর ও ব্রিজ তো নিয়ে আসলো, বাট ব্রিজ যেহেতু ব্রিজ তো নিয়ে আসলো, ব্রিজটা কি এই প্রায় আধা কিলোমিটার জায়গা কাজ অলরেডি সম্পূর্ণ করা হয়েছে। আর যেহেতু কাজ চলে রানিং অবস্থায় আছে, তো আশা করা যায় মাস তিনেকের মধ্যে আপনার পুরা কমপ্লিট হইব। তো যাই হোক গাইস, আপনারা রাস্তাটা দেখুন না।
দেখুন দেখুন কি পরিমাণ খারাপ। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আর যে এই রাস্তাটা কাজ করাইছিলা উনারে। দেখুন গাইস কি পরিমাণ খারাপ রাস্তা, আর এই রাস্তাটা যদি কমপ্লিট হয়ে তাহলে তো চলাচলের মধ্যে আরো ভালো, আরো হ্যাপি লাগবো। দেখুন বর্তমানে দেখুন বাইক লইয়া আমি আমার যে ঘোড়া, এই ঘোড়া লইয়া আমি মানে স্লো যাই আর, কিন্তু আমার ঘোড়া তো চাই না স্লো যাইতো, কারণ আমার ঘোড়া যেখান এখান বাবারে এখানে খালি চাই আশি নব্বই একশো একশো বিশ দৌড়াইতো, বাট কিটা করবো। দুঃখজনক বিষয় যে এই ঘোড়ারে এখন আর স্পিডে চালানি যান না, স্পিডে চালানি লাগিতে ঘোড়ার ট্যাঙ্ক টুং ভাঙি। তো গাইস দেখুন আপনারা রাস্তাটা এত খারাপ। এই যে Gumra to Jalalpur, আর এই জায়গার নাম হচ্ছে কলোনি। আপনার সামনে আইব পুরান বাস স্ট্যান্ড, তারপরে আইব জালালপুর মার্কেট গাইস। আর জালালপুর টু তেরাপুর যে আমরা যে যেটা লোকাল রোড যেটা, এটাও খারাপ হয়ে গেছে গাইস বর্তমানে। তো আমি আশা করবো আমার লোকাল এরিয়ার যারা যারা আমার এই ভিডিওটা ওয়াচ করা, আপনারা এই তেরাপুর রোডের লাগে এবং জালালপুর যাওয়ার সময় যে বাইপাস রোড শ্রীনগর হইয়া না গিয়ে মানুষ যে দানারপাড় এরিয়া হইয়া যায়, হ্যাঁ ও এরিয়া আর আপনার এই জালালপুর বাজার থেকে যে নাতানপুর রোড যেটা, এটা এটাও খারাপ। এই দুইটা জায়গা খারাপ, যার কারণে লোকাল যারা মানুষ আছে তারা আসা যাওয়ার মধ্যে খুব বেশি কষ্ট হয় আর খুব টাইমও লাগি যায়। যার কারণে আমি কইতাম চাই আর ওটাও যে আপনারা অবশ্যই মেনশন করবা আমরা যে মাননীয় প্রার্থী, আমরা বর্তমান যে জেলা পরিষদ, মাননীয় জেলা পরিষদরে আপনারা সেভ করবা, মেনশন করবা।
আশা করি আপনারা অবশ্যই মেনশন করবা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া সকলে দেখার সুযোগ করে দিবা। এই রাস্তাটা দেখুন কত খারাপ, যে আপনারা খুঁজলাম আপনি খালাইতনে শিলচর বাঙ্গার পার বদরপুর রানীঘাট যাইতে যতটুকু সময় লাগতো না, তার চেয়ে দ্বিগুণ বেশি সময় লাগবো আপনি Gumra থেকে শুধু জালালপুর আইতে। আর এই পিছনে তো কিছু জায়গা কাজ হইছে, এর কারণে তো মানে পুরা কম টাইম লাগে, বাট যদি পুরা খারাপ থাকতো গাইস, কতটুক জায়গা খারাপ দেখুন কত টাইম লাগিয়ে আছে, আরো কত টাইম লাগলো। তো সেখানে ছেলেরা আছে, তারা রাইডার রাইডার হয়ে আমার আওয়াজ করে। আর কেটিএম বাইক দেখে গাইস, সবে খালি কেটিএম কেটিএম কয়, বড় একটা ক্র্যাশ বাইক, রেড বাইক। আর তাই সেটা হইছে পুরান বাস স্ট্যান্ড, এই জায়গাটা দেখুন খারাপ। আর সামনে হইতে গিয়ে আমরা বলেশ্বর ব্রিজ, তারা সবাই বলেশ্বর বলিয়া ওটা হইলো বলেশ্বর ব্রিজ। যদি তেল লইতাম না গাড়িতে, কিন্তু গাড়ি হওয়ার সম্ভাবনা আসলো, বাট এখন সাইড সাইড আমরা দেখা মিটারও, বাট এই সাইডটা থাকতো না, কারণ বাইকে প্রচুর তেল খায় গাইস, যার কারণে ও দেখাইবো সাইড আছে, ও দেখাইবো নাই। আর এই এইসব বাইক ইউজ করতে হলে আপনার সবসময় ট্যাঙ্কি ফুল রাখতে লাগবে, আপনি ফুল না রাখলে এইসব বাইক আপনি চালাইতে পারতেন না। আর আমি যেহেতু রাইডিং করি, দূর দূরান্ত যাই, আমার সবসময় ট্যাঙ্কি ফুল থাকে। আমি খালাইন গেলে, বাজারপুর শিলচর গেলে আমি ট্যাঙ্কি ফুল করি নাই। আর যেহেতু আমি বাড়িতে আসলাম না, আপনারা সবাই জানেন আমি দিল্লিতে গেছিলাম, আর আমি ব্লগিং করিয়ে আইছি, আপনারা ব্লগ পাইবা, খুব শীঘ্রই পাই দিবা। তো এর কারণে আমার বাইকও আর তেল ভরা হইছে না। এখন কালকে আইছি আমি, আর আজকে গেছিলাম তোমরা এই রাস্তাটা কাজ করলে, যার কারণে আমি আপনারা ভিডিওটা করিয়া দেখানোর চেষ্টা করলাম। আর দেখুন এটা হইছে আমরা জালালপুর বাজার, আর তো আর কথা হইছে গিয়া জালালপুর বাজার আই গেলাম।
এটা হচ্ছে আমাদের সোনার জালালপুর, সোনার সিংহ বাজার।